Welcome my dear student, Tapoban Study Centre থেকে আমি সুকুমার পাল। দেখো, তোমাদের সামনে যাদের গ্রুপ ডি এক্সাম রয়েছে, রেলওয়ে গ্রুপ ডি এক্সাম, তো রেলওয়ে গ্রুপ ডি এক্সাম বা লেভেল ওয়ান এক্সাম হতে পারে, একটা লেভেল লেভেল ওয়ান এক্সাম মানে লোয়ার ক্যাটাগরির পোস্ট, কিন্তু এই পরীক্ষার কম্পিটিশন আমার মনে হয় ইন্ডিয়ার অন্যতম একটা কম্পিটিশনের মধ্যে এটা একটা বড় কম্পিটিটিভ এক্সাম। তো এখানে ক্রোরও থেকে বেশি ভ্যাকান্সি মানে ফর্ম ফিল আপ করছে। তো এই এত ভ্যাকান্সির মধ্যে নিজেকে প্রতিষ্ঠা করা অতটা সহজ নয়। অনেকে ভাবে যে অন্য এক্সাম দেবো না, এই এক্সাম পাস করে যাবো সহজ, বা গ্রুপ ডি এক্সাম বলে, কিন্তু কথাটা একদম তেমন নয়। তো প্রথমেই আমি আমি একটা বিশদ মানে সিস্টেমেটিক আলোচনা করব, কারণ তোমাকে যারা হাটকে ডিফারেন্স ওয়েতে এই পরীক্ষায় পাশ করার জন্য কিছু অভিনব ট্রিক্স তোমাকে ফলো করতে হবে, না হলে আর পাঁচজনের মতো তুমি যদি চিন্তা করো তাহলে এই চাকরি তোমার নামে লেখা থাকবে না। তো প্রিয় স্টুডেন্টস, প্রত্যেককে আমি একটা কথা বলি যে দেখো, এই পরীক্ষার সিলেবাসটাকে প্রথমে তুমি যদি অ্যানালাইসিস করো তাহলে তুমি কিছু জিনিস খেয়াল করবে, যে আমি একটু দেখাচ্ছি তোমাকে যে জিনিসটা তুমি খেয়াল করবে সেটা হচ্ছে এই যে পরীক্ষাতে তোমার জিআই তিরিশ নম্বর রয়েছে, এখানে সায়েন্স পঁচিশ নম্বর রয়েছে, জিএ আর সিএ মানে জেনারেল নলেজের মধ্যেই প্রায় কুড়ি নম্বর রয়েছে, ম্যাথসে পঁচিশ নম্বর। তাহলে এই তিরিশ এই পঁচিশ আর কুড়ি এটা হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর। এই পঁয়তাল্লিশ নম্বর পুরো দেখো জিকের মধ্যে রয়েছে। আচ্ছা, এটা গেল সায়েন্সের, শুধুমাত্র সায়েন্সের ক্ষেত্রে সেটা দেখো পঁচিশ নম্বর, আর একশোটা প্রশ্ন আর নব্বই মিনিট সময়, one third negative marks normalising হবে। তো এখন যে আর একটা সিঙ্গেল এক্সাম, তাহলে এই পরীক্ষায় পাশ করার জন্য কিছু এক্সট্রা চিন্তা করতে হবে। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়ে আমার আলোচনা সেটা হচ্ছে যে আমি কিভাবে এই টোটাল সিলেবাস সম্পর্কে আইডিয়া নেব এবং বিশেষ করে সায়েন্সটা কীভাবে পড়বো, এবং সায়েন্সের একটা চ্যাপ্টার নিয়ে আমি এখানে আলোচনা করেছি একদম শেষে। ভিডিওটা একটু বড় হবে আমি জানি, কিন্তু চাকরি পাওয়ার জন্য ডিফারেন্স ওয়েতে তোমাকে চিন্তা করতে হবে। যা কথা বলা এগুলো আমার মানে সেই মানে চাকরি পাওয়ার সময় থেকে স্ট্রাগল থেকে শুরু করে আমার দীর্ঘ সতেরো আঠারো বছর পড়ানো লাইফের যে চিন্তাভাবনা, যে থিঙ্কিং, সেগুলো অ্যানালিসিস করে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করছি প্রিয় স্টুডেন্টস। তো আমরা চলে যাচ্ছি। দেখো, আমি প্রথমেই তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইবো সেটা হচ্ছে সায়েন্সটা নিয়েই আমি তোমাদের সঙ্গে চর্চা করবো, কারণ পঁচিশটা নম্বর। আর এই আর অনেকে হয়তো ভাবে যে এই সায়েন্সটা হয়তো গ্রুপ ডি সায়েন্স সহজ, কিন্তু আমি তোমাদেরকে বলছি junior engineer, senior section engineer, loco pilot, technician এর থেকে কঠিন এক্সাম কিন্তু এই group D exam as per মানে আরআরবি আরআরবি সিস্টেম এটা কিন্তু কঠিন কোশ্চেন করে। আমি জানি না এই যারা কোশ্চেন সেট করে তারা কি চিন্তা করে, তারা কি গ্রুপ ডিদেরকে নিয়ে বিরাট বড় কাজ বাজ করবে এরকম একটা চিন্তা ভাবনা করে, অথচ দেখো টেকনিশিয়ান পরীক্ষায় কোনো টেকনিক্যাল কোশ্চেন দিচ্ছে না। তাহলে এই গ্রুপ ডি নিয়ে এত মাতামাতি কেন? আসলে এইখানটাই বড় সিস্টেমটা, সেটা আমি সায়েন্সটাকে নিয়ে আমি সায়েন্সটা পাশ করা কিন্তু মূল হাতিয়ার এখানে। আর যারা আর্টসের স্টুডেন্ট তারাও কিন্তু খুব একটা চিন্তা করো না যে সায়েন্স পারবো না। আমি কিছু টেকনিক তোমাদেরকে দেবো, সেই টেকনিকটা একবার বুঝে নেওয়ার চেষ্টা করো তোমরা। দেখো, এই যে পুরো সায়েন্স, সায়েন্সটার অনেকে ভাবো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি মিলে সায়েন্স, একদমই তা কিন্তু নয়। ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ছাড়াও একটা সাবজেক্ট রয়েছে মডার্ন সায়েন্স বা টেকনোলজি, এখান থেকে ভালো কোশ্চেন আসে। দেখো কোশ্চেন কোনটা কীরকম আসতে পারে তোমরা একবার দেখে নিলে বুঝতে পারবে।
ফিজিক্সের আট থেকে দশটা কোশ্চেন ফিজিক্স থেকেই আসবে। আর ফিজিক্সের চ্যাপ্টারগুলো আমি আলোচনা করেছি, কেমিস্ট্রিটাও আলোচনা করব, বায়োলজিও করবো এবং সবগুলোই করব। তো কেমিস্ট্রিতে দেখো পাঁচ থেকে ছটা কোশ্চেন আসতে পারে, আর বায়োলজিতে পাঁচ থেকে ছটা, রেস্ট বাকি যেগুলো কিন্তু এখান থেকে আসবে। এখান থেকে বড় একটা অংশের কোশ্চেন আসার সম্ভাবনা আছে। তো প্রথমেই আমি তোমাদের একটুখানি জানিয়ে দেবো যে এর মধ্যে কী বিষয় তোমাদের কাছে এটা নতুন লাগছে। এটা দেখো, এটা নতুন লাগার কোনো কায়দা নেই। এখানে দেখো তোমাদের যে মানে মডার্ন ফিজিক্সের মধ্যে যে অংশটা এনার্জি, কনভেনশনাল, চিরচারিত শক্তি, অচিরচারিত শক্তি বা বিভিন্ন এনার্জি সংক্রান্ত কোশ্চেন এখান থেকে দুই একটা আসবে। তাছাড়া স্পেস সায়েন্স, মানে স্পেস সায়েন্স, স্পেস আমাদের যে মানে মহাকাশ বিজ্ঞানের যে সব দৃষ্টান্তমূলক কিছু ঘটছে সেগুলো নিয়েও দুই একটা কোশ্চেন এখানে আসবে। তাছাড়া ডিফেন্সের মধ্যে ডিফেন্সের মধ্যে অনেক সায়েন্স অ্যান্ড টেকনোলজি, বিভিন্ন রকমের মিসাইল, স্যাটেলাইট অনেক কিছু উৎক্ষেপণ হয়, সেই সব ব্যাপারে কিন্তু ডিটেলস পড়তে হবে। I T literacy, that is মানে সায়েন্সের মধ্যে যে একটা মানে একটা পার্ট এখানে ঢোকানো আছে সেটা হচ্ছে যে IT মানে ইনফরমেশন টেকনোলজি বা তোমার মনে করো কম্পিউটার সায়েন্সের বেসিক, এটা কিন্তু জানতে হবে তোমার এই পরীক্ষার জন্য। কিন্তু সিলেবাসে কোথাও লেখা নেই, বাট আসবে পরীক্ষাতে। ইলেকট্রনিক্সের বেসিকটা, তোমার কন্ডাক্টর কি, সেমিকন্ডাক্টর কি, ইনসুলেটর কি, সেই সবগুলো কি, সেসব আসবে। তুই একটা এক্সাম্পল দেবে, কার্বন কিসের এক্সাম্পল, কার্বন সেমিকন্ডাক্টর না কন্ডাক্টর না কি, এসব মানে বা কোন নিচের কোনটি মানে সেমিকন্ডাক্টর নয়, নিচের কোনটি কি, এসবগুলো নিয়ে কিন্তু কোশ্চেন আসবে। তাহলে এই পার্টটা মোটামুটি বোঝানো গেল। এরও ডিটেলিং করবো আমি, জাস্ট ওয়েট। এগুলোর আসলে সিস্টেম সম্পর্কে না জানলে, একটা গাইডলাইন প্রপার না হলে এই চাকরি পাওয়াটা কিন্তু অধরা থেকে যাবে। আমি এবার চলে আসি ফিজিক্সে চলে আসবো, কারণ ফিজিক্স অনেকের কাছে অনেকটা টাফ মনে হয়। আমি সাইডে সরিয়ে দিচ্ছি। দেখো ইম্পর্ট্যান্ট টপিক্স ফিজিক্স নিয়ে আমি এবার কিছু কথা তোমাদের সামনে শেয়ার করি। হ্যাঁ দেখো ইম্পর্ট ফিজিক্সের ইম্পর্ট্যান্ট টপিক্সের মধ্যে আমি যেগুলো লিখেছি এর মধ্যেই ইম্পর্ট্যান্ট আছে, সেগুলো তোমাদেরকে বলবো। দেখো প্রথমে রয়েছে ম্যাটার, পদার্থের বিভিন্ন অবস্থা, কী কী অবস্থায় পদার্থ থাকতে পারে, কঠিন, তরল, বায়বীয় বা প্লাজমা। এখানে একটা কথা আছে যে প্লাজমা বা মানে বোস আইনস্টাইন সিস্টেম, সেটাতে কিন্তু সেইগুলো কিন্তু সিলেবাসে নেই। এবার এখানে প্রকাণ্ডভাবে সিলেবাস অথেন্টিকভাবে পড়াশোনা করতে হবে। এখানে এখানে সিলেবাস মেনে এবং সিলেবাসের মধ্যে কতটুকু পড়তে হবে তার জন্য আমি একটা চ্যাপ্টার নিয়ে ডিসকাস করবো আজকে। করার পরে তুমি বুঝতে পারবে সেই চ্যাপ্টারে আসলে খুব বেশি পড়তে হয় না, আবার খুব কমও পড়তে হয় না। কোন বিষয়গুলো ক্রিম, সেই ক্রিমগুলোকে খুঁজে তোমাকে বের করতে হবে। তো দেখা যাক, চলো যে অ্যাটমস অ্যান্ড মলিকুল, এটা কেমিস্ট্রির মধ্যেও পড়ে, ফিজিক্সের মধ্যে পড়ে, কিন্তু কোশ্চেন এখানে আসে। বা অ্যাটমিক স্ট্রাকচার যেটা কেমিস্ট্রির মধ্যে পড়ে, কিন্তু এখানেও কোশ্চেন আসে। মোশন মানে গতি, নিউটনের সূত্রফূত্র সব এর মধ্যে রয়েছে। ফোর্স মানে বল, এখানেও কিন্তু অনেক মানে সিস্টেম তোমার কাজে লাগবে, কোনটা কী ধরনের বল সেগুলো তোমার এখানে আসবে। গ্র্যাভিটেশন, গ্র্যাভিটেশন কী কেন মানে সেগুলো নিয়ে এখান থেকে এখানে অঙ্ক আসে, এর মধ্যে থেকে এই চ্যাপ্টার থেকে ম্যাথস আসবে, আর এই চ্যাপ্টার থেকে ম্যাথ আসতে পারে। তারপরে ওয়ার্ক ফর এনার্জি থেকে একটা ম্যাথস আসতে পারে, ঠিক আছে, কার্যক্ষমতা শক্তি, ঠিক আছে। তারপর দেখো সাউন্ড, অ্যাকুস্টিক সাউন্ড, সাউন্ডকে অ্যাকুস্টিক বা শব্দবিজ্ঞান বলে, লাইট চ্যাপ্টার, ইলেকট্রিসিটি, ম্যাগনেটিজম, এই মেন মেন চ্যাপ্টার হচ্ছে এই ফিজিক্সের। দেখো আমি সাত থেকে আটটা কোশ্চেন যেটা এখান থেকে আসবে বললাম, কিন্তু কোনো একটা চ্যাপ্টার থেকে দুটো কোশ্চেন দিতে পারে, কোনো চ্যাপ্টার থেকে নাও দিতে পারে, কোনো কোশ্চেন থেকে তিনটে চ্যাপ্টার তিনটে কোশ্চেনও দিতে পারে। এই হচ্ছে ব্যাপার। তো আমি তাহলে এই ফিজিক্সের সিলেবাসটা মোটামুটি আইডিয়া হলো। এরকমভাবে কেমিস্ট্রি, বায়োলজি সব সিলেবাস যদি তোমাদের খুব দরকার হয় তাহলে বলো, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে সুন্দর এবং সাবলীলভাবে তোমাদেরকে দিয়ে দেবো। তার জন্য প্রচুর কমেন্টস করলে অবশ্যই দেবো, না হলে কিন্তু আমি এনথুইজম পাবো না ভিডিওটা, ঠিক আছে? চলে যাচ্ছি আমি পরে। আমি কিন্তু সাবস্ক্রাইব করার কথা বলি না কখনো, আর বলতে চাইও না, ঠিক আছে? সব ভেবো না স্যার কোনো কারণে ভিডিও করছে, কোনো কারণ নাই। এমনি আমার মনে হলো যে আমার এইগুলো জানানো দরকার স্টুডেন্টদের, যে এগুলো জানালে অন্তত অনেক স্টুডেন্টের উপকার হবে। অনেকে বিক্ষিপ্তভাবে প্রচুর পড়াশুনো করে, রাত দিন পড়াশুনো করার পরে ফেড আপ হয়ে যায়, তখন আমাদের কাছে আসে। আরে আমি বলি, বাবু তুমি ট্র্যাকে না থাকলে তোমার চাকরিটা কেন হবে? ট্রেন চলছে, ট্রেন চলতে চলতে ট্র্যাক থেকে যদি ট্রেন সরে যায় তাহলে চাকরিটা হবে? হবে না। চলো এবার আমি গল্প না করে এবার আমি কাজের কথায় আসি তোমাদের সাথে। দেখো সাউন্ড, সাউন্ড একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারে কী কী পড়বো, একটা আমি যে কোনো একটা মডেল চ্যাপ্টার নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো এই চ্যাপ্টারে আমি কী কী পড়বো, সাউন্ড কী কী পরীক্ষায় আসতে পারে, সেগুলো কী ইম্পর্ট্যান্ট সেগুলো দেখো। আমি তোমার একটা টপিকস ধরে দিচ্ছি। সায়েন্স এর বেসিক শব্দ কী, শব্দ কী এর প্রথমে জানতে হবে শব্দটা কী। শব্দ হচ্ছে মনে করো আমি যে আওয়াজ করছি এটা শব্দ, এটা ফ্রিকোয়েন্সি নিয়ে চলে। এখন চাঁদের মাটিতে কিন্তু শব্দ, চাঁদের মাটিতে কেউ যদি যতই গোপন কথা বলুক আর ভালো কথা বলুক, আধো আধো কথা বলুক, কোনো কথাই কিন্তু চাঁদের মাটিতে শোনা যায় না। মাধ্যম দরকার কি মাধ্যম দরকার নেই, কী ধরনের তরঙ্গে যায় সেসবগুলো। তারপর এই যে ডেফিনেশন লিস্টগুলো দিয়েছে, ডেফিনেশনগুলো, ওয়েভ লেন্থ কী, পিচ কী, ফ্রিকোয়েন্সি কী, টাইম পিরিয়ড কী, লাউডনেস কী, ইন্টার ইন্টার ইন্টেন্সিটি কী, লঙ্গিটিউডিনাল ওয়েভ কী, এসবগুলো তোমাদের কিন্তু জানতে হবে। এই সংক্রান্ত ফর্মুলা জানতে হবে তোমাদেরকে। ফর্মুলা কি, দুটো ফর্মুলা বেসিক্যালি ইম্পর্ট্যান্ট, একটা হচ্ছে speed equal distance by time R V equal to N lambda. V মানে তোমার জানো ভেলোসিটি, আর এন মানে হচ্ছে কম্পাঙ্ক, ল্যামডা মানে তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গের এক একটা তরঙ্গের সঙ্গে আরেকটা তরঙ্গের দৈর্ঘ্য কত, আর F F equal to one by T. এই তিনটে ফর্মুলাতে অঙ্ক আসে, সেখান থেকে একটা অঙ্ক আসার সম্ভাবনা থাকে। তাহলে এই যে ভাগ করে দিচ্ছি, এইগুলোকে তোমার হাইলাইট করতে হবে, খাতায় নোট করতে হবে। ননস্টপ দিনের পর দিন ইউটিউব দেখে পড়েই যাচ্ছি তো পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি, শেষ নেই, সীমাহীনভাবে। আর ইউটিউব থেকে যে প্রবলেমটা হয় আসলে, ইউটিউব না থেকে না দেখে তুমি যদি নিজে নিজে পড়ো, একদম এনসিইআরটি বুকস বা যে কোনো মাধ্যমিক লেভেলের বুকস পড়ো, তুমি চাকরি পাওয়া তোমার নিশ্চিত। কিন্তু যখনই তুমি ইউটিউব দেখতে যাচ্ছ তখন কিন্তু ইউটিউবে অ্যাকচুয়ালি এই কটা চ্যাপ্টার শেষ করতে বেশি দিন টাইম লাগে না, কিন্তু একটা ইউটিউব কিন্তু তো দু বছর ধরে এই চ্যাপ্টার করিয়ে যাবে, সকাল বিকেল চব্বিশ ঘন্টা ক্লাস চলেই যাচ্ছে। আর অত ভাই মাথায় নিতে পারে না, মাথার একটা ক্যাপাসিটি আছে তো, ক্যাপাবিলিটি মাথা বেশি রাখতে পারে না, তাই ক্রিমটুকু মাথায় ঢোকাতে হয়, বেশি আবল তাবল ঢুকিয়ে লাভ নেই। বুঝতে পেরেছো? এইটা হচ্ছে সিস্টেম পড়াশোনার। আচ্ছা, এবার দেখো সাউন্ডকে মোটামুটি ক ভাগে ভাগ করা যায় কীরকম। দেখো sound infrasonic sound, audible sound, in inaudible sound. তো ইনফ্রাসনিক সনিক সাউন্ড হচ্ছে যার ফ্রিকোয়েন্সি কুড়ি হার্জের থেকে কম, মানে আপ টু কুড়ি হার্জ যার হাফ ফ্রিকোয়েন্সি, সেটা কিন্তু এটা তোমরা জানো। এই সবগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন আসে। বা এরা কারা শুনতে পায়, নির্দিষ্ট কিছু প্রাণী শুনতে পায়, কুকুর শুনতে পায়, বিড়াল শুনতে পায়, আর অন্য কিন্তু কেউ শুনতে পায় না। এর এক্সাম্পল হচ্ছে আর্থকুইক। আর্থকুইক দেখেছো, যদি কম্পাঙ্ক তোমার ছয় সাত আট হয় তাই মনে হয় পৃথিবী লয় হয়ে যাচ্ছে, এরকম আর্থকুইক, তো ওটা আপনি কানে শুনতে পায় না, ঠিক আছে, এই টাইপের ইয়ে হয়। অডিবল মানে যেটা শোনা যায় কুড়ি থেকে কুড়ি হার্জের মধ্যে, কুড়ি থেকে কুড়ি হাজার হার্জের মধ্যে যদি কোনো শব্দে কম্পাঙ্ক থাকে তাহলে সেগুলো আমরা শুনতে পারি, সেগুলো আমরা কথা বলতে পারি, যে কোনো যেরকমই আমরা কথা বলি খুব বলতে পারি। ইনঅডিবল মানে কুড়ি হাজারের উপরে যদি কোনো কম্পাঙ্ক হয় তাহলে সেগুলো আমরা কানে শুনতে পাই না। বাদর বা বাদুড় বা এই সমস্ত কিছু, আউল পেঁচা এরা এই সমস্ত কিছু স্পেসিফিক প্রাণী শুনতে পায়, বাকিরা পায় না। আর কি কি কাজে লাগে ইনফ্রাসনিক, এখানে কাজগুলো খুব ইম্পর্ট্যান্ট, যেরকম ক্লিন করতে কাজে লাগে। যেরকম আমি যদি একটা কোয়েশ্চেন করি তোমাদের, স্যার বলো তো আম্বানি কী ধরনের, আম্বানির যে স্যুট প্যান্ট ওগুলো কীভাবে ধোয়া হয় বা কোন মানে ওয়াশিং মেশিনে ধোয়া ধোয়া হয়, ওগুলো কাচা হয়, তুমি বলতে পারবে? আসলে আম্বানি, আদানি আম্বানি ওদের কাপড় জামা কিন্তু কাঁচা ধোয়া হয় না, ওদের ওদের হচ্ছে একটা টেকনোলজি ব্যবহার করা হয়, সেটা সাউন্ডের মাধ্যমে ক্লিন করা হয়, কোনা কোনা থেকে ধুলোবালি সব বেরিয়ে আসে, ওদের কোনো ইয়ে লাগে না, ওয়াশিং মেশিন লাগে না। এরকম অনেক ব্যাপার যেখানে যেখানে তুমি পরিষ্কার করো, ঘড়ির ভেতরে কোনো কিছু পরিষ্কার করতে পারছো না, সেখানে কিন্তু সাউন্ডের মাধ্যম দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। সাউন্ড ডিটেক্ট ক্র্যাক মানে কোনো একটা ওয়েল্ডিং ফোল্ডিং করলে ভেতরে ক্র্যাক করা রয়েছে দেখতে পাচ্ছ না, কিন্তু এই এই টেকনোলজির মাধ্যমে কিন্তু তুমি দেখতে পাবে। তারপরে মেডিকেল মেডিকেল ডিভাইস, বিভিন্ন রকম মেডিকেল ডিভাইস আজকাল তো বিরাট বড় চ্যালেঞ্জিং কিছু হয়ে গেছে। যেমন তুমি মনে করো কারোর পেটে যদি কিডনিতে পাথর হয়, সে পাথরকে বের করা যায়, তার নাম হচ্ছে লিথোট্রিপসি। লিথোট্রিপসি হচ্ছে শব্দবিজ্ঞানের মাধ্যম দিয়ে পাথরকে গুঁড়ো গুঁড়ো করে ফেলা হয়, তারপরে ইউরিন দিয়ে ওই গুঁড়ো গুঁড়ো পাথর বেরিয়ে যায়, সেটাকে বলে লিথোট্রিপসি। এই পাথর বের করার শরীর থেকে তিনটে উপায় আছে, একটা ওপেন বের কেটে বের করে, আর একটা ল্যাপ্রোস্কোপি, আর তিন নম্বর পদ্ধতি হচ্ছে লিথোট্রিপসি। তাহলে এটাও শব্দের হয়। সোনার সোনার যেন যারা ডুবো জাহাজ, ওই ডুবো জাহাজের গতিবেগ নির্ণয় করার জন্য বা কোনো সামনে কোনো কিছু আছে কিনা দেখার জন্য। যেমন মনে করো টাইটানিক ডুবে গেছিলো একশো বছর আগে, কিন্তু টাইটানিক এখন হলে ডুবতো না, কারণ তখন সোনার আবিষ্কার হয়নি। সোনারে তুমি সামনে কি জলের ভেতরে হিমশৈল আছে কি না আছে সব দেখতে পারবে, জানতে পারবে শব্দবিজ্ঞানের মাধ্যমে প্রতিফলন ঘটিয়ে, এটা কি কিন্তু সম্ভব সোনার। এরকম হাজারো মানে জিনিস ফিনিসগুলো রয়েছে। তারপর দেখছি আরও দেখো, তারপর সাবসনিক কাকে বলে? সাবসনিক মানে এক এই মানে গতিবেগ কাকে, যখন মনে করো মানে তিনশো শব্দের গতিবেগ মোটামুটি বাতাসে তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, তো তার থেকে যদি কম গতিবেগে কোনো কিছু চলে সেটাকে আমরা বলবো সাব সাবসনিক। পরীক্ষাতে একাধিকবার এসেছে এটা। তা যেমন জল জাহাজ এর উদাহরণ। তারপর মনে করো সুপারসনিক, সুপারসনিক মানে যদি তিনশো বত্রিশের থেকে বেশি হয় তাহলে তোমার হচ্ছে সেটাকে মানে আমরা সুপারসনিক বলি, যেরকম ফ্লাইট চলে, মিসাইল গতিবেগ এরকম। আর এর হাইপারসনিক মানে তিনশো এর এর ইন্টু পাঁচ, মানে পাঁচ গুণ যদি বেশি গতিবেগে চলে তাহলে ভাববে সেটা হচ্ছে হাইপারসনিক, সেটাকে বলে ব্যালিস্টিক মিসাইল। প্রিয় স্টুডেন্ট, এই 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 যে টপিকস এরকম টাইপ করে করে পড়তে হবে। তারপর সুর কাকে বলে, স্বর কাকে বলে সেটা পড়তে হবে। তারপর মানে মেয়েদের গলার স্বর মোটা না সরু সেটা পড়তে হবে। তারপরে তোমার এই যে মানে পিজো ইলেকট্রিক ইফেক্ট কী, মানে এই সমস্তগুলো কিন্তু এখানে ইম্পর্ট্যান্ট। তো এইগুলো যদি পড়ো আর দু চারটে অঙ্ক করো, চ্যাপ্টার কমপ্লিট। এই বেশি টাইম লাগে না, কিন্তু রাত দিন ওই যে।